হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। আজকে নিয়ে চলে এসেছি কিন্তু গরমকালের জন্য একদম একটা বেস্ট আর সবথেকে ইজি একটা রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কিসের রেসিপি এটা। এটা হচ্ছে লাউয়ের ডাল। তো চলো মা তারার নাম নিয়ে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি লাউটা দেখো খোসা ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। দেন আমি প্রেশার কুকারে মুসুরির ডাল, হলুদ আর নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা হুইসেল দিয়েছি, বেশি দেবো না। তারপরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখালাম, পেঁয়াজটা কেটে নিয়েছি আর এখানে ধনে পাতাটাও নিয়ে নিয়েছি। আচ্ছা, এরপরে দেখো একটা হুইসেলের পরে কিন্তু এরকম এসছে টেক্সচারটা, লাউগুলো কিন্তু ঠিকঠাকই আছে। এরপরে কিন্তু আমি কড়াইতে দেখে নাও সর্ষে তেল গরম করেছি, অবশ্যই সর্ষে তেল ইউজ করব। আচ্ছা, সর্ষে তেলটা গরম হয়ে আসলে কিন্তু আমি এখানে জিরে, শুকনো লঙ্কা ফার্স্টে ফোড়নে দিয়ে দেবো। খুবই সিম্পল উপকরণে কিন্তু এই জিনিসটা ঝটপট হয়ে যাবে। আচ্ছা, ফোড়নটা ঠিকঠাকভাবে হয়ে আসলে আমি এখানে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু মানে মোটামুটি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে আমার যে সেদ্ধ করা ডালটা ছিল, সেই সেদ্ধ করা ডালটা কিন্তু আমি তখন ওখানে দিয়ে দেবো। তো এক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে, এখানে কিন্তু মুসুর ডালটা নিলেই বেশি ভালো হবে খেতে, ঠিক আছে। দেখো, আর আমি কিন্তু ডালটা সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম সেটা মাথায় রাখতে হবে, সেটা মাথায় রেখেই কিন্তু আবার নুনটা দিতে হবে। আর ডালটা তোমরা যেরকম পাতলা খেতে চাও সেরকম অনুযায়ী একটু জল মেশাতে হবে। আমি যেমন একটু পাতলা ডাল পছন্দ করি, যেরকম দেখছো এরকম, সেক্ষেত্রে আমি একটু জল আর একটু অ্যাড করেছিলাম। তো একটু ফুটে আসলে কিন্তু এই ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই পরিমাণ ধনে পাতাটা, কারণ এটার টেস্টটা এই ধনে পাতাটাতেই বেশি আসবে। বাস, আর কিছুই লাগবে না, এই কটা ঝটপট ইনগ্রিডিয়েন্টসে কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে আমাদের লাউ দিয়ে মুসুরের ডাল। বাস, তারপরে গরম ভাতে আলু ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে জমিয়ে খাও।